গাঁজা পাচারে মাতৃশক্তি, আবারও গাঁজা পাচারে ধরা পড়ল মহিলা। চার মহিলা সহ পাঁচজন ধৃত তেলিয়ামুড়া থানার সাফল্য তুলে ধরল পুলিশ। প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় গাঁজা পাচারের ঘটনাগুলো সামনে আসছে। একই রকম ভাবে রবিবার রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে গাঁজা সহ বহিরাজ্যের পাঁচজন নাগরিককে আটক করা হয়। চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, আটককৃত পাঁচজনের মধ্যে চারজনই মহিলা। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার পুলিশ দাবি করেছে, অন্যান্য দিনের মতো পুলিশ যখন ত্রিশাবাড়ি এলাকাতে যানবাহনে চেকিং করছিল, তখন ওই পাঁচজনের গতিবিধি এবং কথাবার্তার অসংলগ্নতা পরিলক্ষিত হলে তল্লাশি করা হয়। এই তল্লাশির পর ধৃতদের কাছ থেকে 32 কেজি শুকনা গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য 2 লক্ষাধিক টাকা, তা বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ দাবি করেছে। পাশাপাশি ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে দাবি করেছে police. Bureau report, The Social Bangla.
আজকে সন্ধ্যার সময় আমাদের তেলিয়ামুড়া BSF madam Sumitra Debbarma vehicle চেকিংয়ে ছিলেন ত্রিশাবাড়িতে। ত্রিশাবাড়িতে ভেহিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড, চারজন মহিলা, একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসঙ্গততা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময়, তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, যেটা গাঁজা, এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত হইব?
এখানে টোটাল 32 কেজি গাঁজা আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকার মতো হবে।
কই থেকে কই যাইতেছিল আপনারা কই জানেন?
এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তেলিয়ামুড়া রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।